হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্প্রতি কারা অধিদপ্তরে একটা বড় সার্কুলার প্রকাশিত হয়েছে, সর্বমোট একশো চুয়াত্তর পদে। তো কারা অধিদপ্তর হচ্ছে রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম, অর্থাৎ আপনার হচ্ছে যে ইউনিফর্ম আপনার লাগবে না, কিন্তু হচ্ছে আপনার তাদের সাথে যুক্ত হয়ে আপনারা সেবা দিবেন। তো এখানে এক নম্বর আছে ফার্মাসিস্ট, তিরিশ জন নেবে। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হইলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দুই নম্বর আছে উচ্চমান সহকারী, পাঁচজন নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সময়ের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাকে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ গ্রেড, এখানে হচ্ছে নয় জন নেবে। আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখানে বাংলা ও ইংরেজিতে ষাট লিপি থাকতে হবে। ষাট লিপিতে স্পিড হচ্ছে ইংরেজিতে সত্তর এবং বাংলাতে তিরিশ। আচ্ছা না, বাংলাতে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর। আর বাংলা ইংরেজিতে টাইপিং যে স্পিড সেটা হচ্ছে যে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এই যেতে হলে আপনার মোটামুটি আপনার একটা ছয় মাসের একটা মেয়াদি কোর্স হতে হবে। আর হচ্ছে যে কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন দিবে আপনার, এখানে অ্যাপ্লাই করতে পারেন আপনার যদি করতে করতে চান। তো এখানে যেহেতু একজন নাও করতে পারেন, তবে এখানে কম্পিটিশনটা কম হতে পারে, এখানে অ্যাপ্লাই করতে পারেন আপনারা। তারপর অফিস সহকারী আছে দশজন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে আপনার শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক এসিতে পাশ করলেই এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা পঁয়ষট্টিটা পদ। এখানে আপনার কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, যেমন অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে ইংরেজি টাইপিং এবং বাংলা টাইপিং গতি থাকতে হবে, ইংরেজিতে আঠাইশ এবং বাংলাতে বিশ। আর কোনো শিক্ষিত জগৎ হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার বিক্রেতা এখানে একজন নেবে। এখানে হচ্ছে আপনার মোটামুটি বলা যায় একজন, তো না অ্যাপ্লাই করতে পারেন আপনারা। অফিস সহকারী কাম কম্পিউটার বিক্রেতা রেশন, এখানেও আপনারা অ্যাপ্লাই না করতে পারেন। টাস্ক ট্রেকার এখানে ছয়জন নেবে। এখানে হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে যেটা বলা হয়েছে, আচ্ছা না, উচ্চমান আপনার উচ্চ মাধ্যমিক না, এখানে হচ্ছে মাধ্যমিক পাস হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হচ্ছে আপনার শিক্ষিত প্রতিষ্ঠান হচ্ছে কাপড় বোনা, রং করা, কাঠ মিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা হচ্ছে আপনার মোটামুটি কাঠ মিস্ত্রি জাতীয় তারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন, বা রং মিস্ত্রি তারা অ্যাপ্লাই করতে পারেন। তারপর আমরা দেখি যে গাড়ি চালক আছে, এখানে বারো জন নেবে টোটাল। কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল বা সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স অধিকারী থাকতে হবে। এখানে এগারো নম্বর যেটা দেখতে পাচ্ছি, শিক্ষক ষোলো গ্রেডে ছাব্বিশ জন নেবে আপনার। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর কেশিয়ার সতেরো গ্রেডে এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার অবধি একজন নেবে, এখানে আপনারা নাও অ্যাপ্লাই করতে পারেন। মাস্টার দর্জি, এখানে আপনার দুই বছর অভিজ্ঞতা চাইছে। মাস্টার দর্জি অর্থাৎ আপনারা দর্জি দর্জি কি করেন তারা কিন্তু এখানে সহজে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনার এইচএসসি পাস হতে হবে এবং যদি আপনি দর্জিগিরি করেন অ্যাপ্লাই করতে পারেন। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, এখানে হচ্ছে আপনার বুক বাইন্ডিং এর ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা চাইছে এবং মাধ্যমিক স্কুল এসএসসি পাস করলেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ব্ল্যাক স্মিথ, ঠিক আছে, আপনার কোনো শিক্ষিত বোর্ডে মাধ্যমিক স্কুল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাছে তিন বছর বাস্তব অভিজ্ঞতা, এখানে পাঁচজন নেবেন। অর্থাৎ আপনারা যারা হচ্ছে যে লোহার কাজ করেন তারা ব্ল্যাক স্মিথ হিসেবে পরিচিত, তো তারা অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ থাকতে হবে। আচ্ছা, প্রার্থীর বয়স হচ্ছে উনিশ মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণ হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। আচ্ছা, আপনারা যারা সরকারি আদর্শ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আবেদন করতে চাচ্ছেন তারা হচ্ছে যে সেই প্রতিষ্ঠানে একটা এনওসি নিয়ে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, অবশ্যই আবেদনপত্র সুস্পষ্টভাবে লিখতে হবে, আপনার অনলাইনে যেহেতু দিবেন। নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কার সংক্রান্ত সর্বশেষ সার্কুলার বিদ্যমান অনুসারে করা হবে। আচ্ছা, আপনার যদি পরীক্ষা দিতে আসেন সেক্ষেত্রে তারা কোনো যাতায়াত ভাতা দিবে না বা সম্মানী কোনো কিছু দিবে না। আচ্ছা, কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রমের আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন বাতিল করতে পারবে। আচ্ছা, তারপর এখানে আপনারা যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে P R I S O N dot gov dot বিডিতে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এগুলা লাগতেছে না, তারপর দেখি যে কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে। আচ্ছা, মোটামুটি হচ্ছে যে আপনার পরীক্ষা অংশ অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীরা P R I S O N dot Teletalk dot com dot বিডিতে apply করে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই হবে কালকে থেকে, আগামীকাল থেকে উনিশে মে দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং শেষ হবে বারো জুন দুই হাজার পঁচিশ রাত বারো ঘটিকা। আচ্ছা, এবং বাদ বাকি যে হচ্ছে আপনার ছবি লাগবে এবং সিগনেচার, ছবির হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল আর সিগনেচারের যে পোস্ট দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে সেটা হচ্ছে আপনার তিনশো is to আশি পিক্সেল, এটা হলে আপনার হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে হচ্ছে আপনার চার্জ করা হবে এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ বাদে আঠারো টেলিটক চার্জ বাবদ আঠারো টাকা, সব একশো আটষট্টি টাকা। দুই দুই হতে দশ নং পদের জন্য হচ্ছে একশো বারো টাকা টোটাল এবং এগারো থেকে সতেরো পর্যন্ত হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা লাগবে টোটাল। আচ্ছা, এখানে তারা একটা সুবিধা দিয়েছে যে অনগ্রসর নাগরিক, যে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক ফি চার্জ ছয়শো টাকা সহ অফেরত যোগ সর্বনিম্ন ছাপ্পান্ন টাকা। তাহলে তারা কিন্তু সুযোগ পাচ্ছে একটা। আচ্ছা, মোটামুটি হচ্ছে যে আপনারা টেলিটকের মধ্যে অ্যাপ্লাই করবেন, আপনারা দ্রুত অ্যাপ্লাই করে ফেলেন, তার কারণ পদ কিন্তু অনেক, একশো চুয়াত্তরটা, তো দ্রুত আপনারা অ্যাপ্লাই করেন। এবং এই ক্ষেত্রে আপনারা একটা সতর্কমূলক দেওয়া হয়েছে যে আর্থিক লেনদেন অবশ্যই করবেন না, ঠিক আছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন এবং আরও যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন আপনারা, তো আমার চ্যানেলটাকে হচ্ছে যে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে বিভিন্ন ইনফরমেশন কিন্তু আপনারা দ্রুত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।